আজকের পৃথিবীতে যারা সফলতার দার্স দেয়, সফলতার আলোচনা করে, তারা মানুষকে সবার আগে শিখায় টাইম ম্যানেজমেন্ট। যারা শিক্ষিত ছেলেপেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা, টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয়, সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়, সময় মতো সম্পূর্ণ করা যায়। তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে। আপনি যদি দেখবেন যে পাঁচ ওয়াক্ত সালাতবিহীন একটা দিন আর পাঁচ ওয়াক্ত সালাতওয়ালা একটা দিন, যেই দিনটা আপনার পাঁচ ওয়াক্ত বিহীন পার হয়ে গেছে, ওই দিনে দেখবেন কোনো কাজই হয়নি। দেখবেন যে আপনার কাজই তো শুরু করেছেন আপনি 10টার সময়, 10টার সময় কাজ শুরু করতে করতেই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে। দুপুরের খাবারের সময় হয়ে কাজ শুরু করতে না করতে লেবার মিস্ত্রি এখন বলছে চলে যাব, সময়ে বরকত পাবেন না। আর ওই যে ফজরের সালাতে যদি উঠেন, ফজর থেকে জোহর পর্যন্ত মেলা লম্বা সময়, ফজরের সালাতে উঠে কাজ শুরু করবেন, দেখবেন 10টার মধ্যে কাজ শেষ হয়ে গেছে, আর কি কাজ করবেন কাজ খুঁজে পাবেন না। এটা সালাতের বরকত। আবার যখন জোহরের সময় আসবে তখন সালাত বলবে, আপনাকে সালাত বলবে, এই তুমি জোহরের পর কি করবে এখনই ভাবো। এটা হচ্ছে আপনাকে সালাত আপনাকে রিমাইন্ড করছে। আর আপনি যদি ওই ক্যারাম বোর্ড খেলতে থাকছেন, জুয়া খেলতে থাকছেন, কখন জোহর থেকে আসর হয়ে গেছে, আসর থেকে মাগরিব হয়ে গেছে, মাগরিব থেকে ইশা হয়ে গেছে, দিন পার হয়ে গেছে, আপনি বুঝতে পারেননি। ওই দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে, ফেসবুক নিয়ে বসে আছে, ভিডিও গেম নিয়ে বসে আছে, সিরিয়াল নিয়ে বসে আছে, মুভি নিয়ে বসে আছে, কখন জোহর হয়েছে, আসর হয়েছে, মাগরিব হয়েছে, ইশা হয়েছে, বুঝতে পারেনি। ওর দিন কিভাবে পার হয়ে গেছে বুঝতে পারেনি। আর ও যদি ওই খারাপ কাজটা করা অবস্থাতেও যদি সালাত আদায় করতো, তাহলে জোহরের সালাতের সময় জোহরের সালাত ওকে একবার রিমাইন্ড দিত, এরপরে কি করবে? আবার আসরের সময় আর একবার রিমাইন্ড দিত, আর এরপরে কি করবি? আবার মাগরিবের সময় আরেকবার রিমাইন্ড দিত, এরপরে কি করবি? এশার সময় আরেকবার রিমাইন্ড দিত, এরপরে কি করবি? তাহলে ও যত কাজেই ব্যস্ত থাক, প্রত্যেক ব্যস্ততার মাঝে একটা করে ছোট্ট বিরতি আছে, যেই বিরতিতে ও নতুন করে ভাবার সুযোগ পাচ্ছে, দিনটাকে কাজে লাগানোর সুযোগ পাচ্ছে। এটা যে টাইম ম্যানেজমেন্টের যত মূলনীতি আছে, সব মূলনীতিতে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নাই, যেটা একজন ব্যবসায়ী, যেটা একজন কৃষক, যেটা একজন ছাত্র, যেটা একজন শিক্ষক, যেটা একজন দোকানদার, যে যে পর্যায়ে আছে, সকলের বরকতের রাস্তা, দুনিয়াবি সফলতার রাস্তা উন্মুক্ত করে দিবে, এরকম কোনো মাধ্যম সালাতের বাইরে নাই।